আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। অধ্যায় পাঁচ গুণ সেশন একচল্লিশ, হাতে না রেখে দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করি, পৃষ্ঠা সাতচল্লিশ এবং আটচল্লিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই শিখন ফল। এই অংশটি যেহেতু তোমাদের জন্য নয়, সুতরাং এই অংশটি তোমরা এড়িয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং আশা করছি তোমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। নিচের সমস্যা দুটি নিজ নিজ খাতায় লিখে সমাধান করো। সমাধান করা শেষ হলে দুই তিনজন শ্রেণীতে সবার উদ্দেশ্যে বিনিময় করো। আশা করছি সবাই নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছে। আমরা এখন দেখে নিই সমস্যা দুটি। আশা করছি সবাই খাতায় তুলে নিয়ে সমাধান করতে পেরেছো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো আমরা এখন একটু পরবর্তীতে কি কি আছে দেখে নিই। রেজা তিন প্যাকেট বিস্কুট কিনতে চায়, এক প্যাকেটের দাম তেইশ টাকা, এজন্য তার কাছে কত টাকার প্রয়োজন? রেজা কয় প্যাকেট বিস্কিট কিনতে চায়? তিন প্যাকেট বিস্কুট কিনতে চায়। প্রত্যেক শিক্ষার্থী এককভাবে স্বাধীনভাবে চিন্তা করো। এরপর পাশাপাশি বসা শিক্ষার্থীরা পরস্পরের সাথে মত বিনিময় শেষে তেইশ গুণ তিন হিসাবটি নিজ নিজ খাতায় লেখো। আশা করছি নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং প্রদত্ত কাজটি নিজ নিজ খাতায় করে ফেলেছো। আমরা এখানে দেখতে পাচ্ছি এক প্যাকেটের যে দাম সেটাকে কি ধরা হয়েছে? গুণ্য। প্যাকেটের সংখ্যা যেটা সেটাকে কি ধরা হয়েছে? গুণক। আর যেটা চাওয়া হয়েছে মোট টাকা সেটা হবে গুণফল। এখন আমরা কি করব? এই যে এখানে গাণিতিক বাক্যটি লিখব। আমরা কিন্তু গাণিতিক বাক্যটি দেখতে পাচ্ছি, এই যে তেইশ গুণ তিন। সবাইকে ধন্যবাদ। আশা করছি সমস্যার সমাধান হয়েছে। এখন আমরা স্থানীয় মান পদ্ধতিতে গুণ করার জন্য চিন্তা করব এবং দলীয়ভাবে উপস্থাপনের মাধ্যমে তেইশ গুণ তিন হিসাবটি বোর্ডে কি করতে হবে? করতে হবে। আশা করছি সবাই নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছে। তাহলে আমরা এখন মিলিয়ে নিব। এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, এটা দশক, এটা কিন্তু একক।
এখানে কয়টি দশ আছে এর ভিতরে? ছয়টি, আর এক আছে কয়টি? এখানে কিন্তু দেয়া আছে নয়টি। আমরা ডান পাশে যদি একটু লক্ষ্য করি, এই যে ছয়টি দশে কত হয়? ষাট, আলাদাভাবে। আর একক আছে এই যে এখানে যেহেতু নয়টি, এই যে নয়টি, তিনকে তিন দিয়ে গুণ করা হয়েছে, তিন গুণ তিন সমান সমান হচ্ছে নয়। আমরা এই যে দুইটা যোগফল এটা যোগ করে হয়েছে উনসত্তর। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে যাচ্ছি। এখন এখন তেইশ গুণ তিনকে উপর নিচে লিখে গুণ করো। স্থানীয় মান পদ্ধতির সঙ্গে এই পদ্ধতির মিল অমিল আছে কিনা তা স্বাধীনভাবে চিন্তা করে জোড়ায় জোড়ায় পরস্পরের সঙ্গে আলোচনা করো। আশা করি নির্দেশনাটি বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন একটু মিলিয়ে নিব। এখানে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে প্রত্যেক স্থানীয় মান বরাবর খাড়াভাবে দাগ টানি, এই যে যেভাবে টানা হয়েছে ডান পাশে কিন্তু লেখা আছে, এই যে খাড়া দাগগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাল। তারপরে যেটা আছে গুণ করি তিন গুণ তিন সমান সমান নয় এবং একক স্থানে লিখি, এই যে এই যে এখানে কিন্তু নয় লেখা আছে। তারপরে যে নির্দেশনাটা আছে আমরা যদি একটু দেখি, গুণ করি তিন গুণ দুই সমান সমান ছয় এবং দশক স্থানে লিখি, এই যে এখানে কিন্তু এটা দেখানো হয়েছে। আমরা যদি একটু ডান পাশে এবার লক্ষ্য করি, এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেয়া আছে। প্রথমে কি করা হয়েছে এখানে, এই যে একক স্থানে যে অঙ্ক দুইটি তিন গুণ তিন সমান সমান এই যে নয় নিচে, এই যে নয়, এখানে আবার দেখানো হয়েছে তিন গুণ তিন, এটা করা হয়েছে। তারপরে কি করা হয়েছে, তারপরে এই যে বিশ, সেটাকে কিন্তু তিন দিয়ে গুণ করা হয়েছে। তো আমাদের গুণফল হয়েছে কত আমরা দেখলাম এই যে উনসত্তর, এই নয় এবং ষাট যোগ করে উনসত্তর এখানে দেখানো হয়েছে। তা আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে যাচ্ছি। এখন আটচল্লিশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী এক, অনুশীলনী দুই এর সমস্যাগুলো নিজ নিজ খাতায় সমাধান করে জোড়া জোড়া আলোচনা করে জোড়া জোড়া আলোচনা করতে হবে।
আশা করছি নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমি আবার বলছি, আটচল্লিশ নম্বর পৃষ্ঠার অনুশীলনী এক, অনুশীলনী দুইয়ের সমস্যাগুলো নিজ নিজ খাতায় সমাধান করে জোড়ায় আলোচনা করে সঠিকতা যাচাই করতে হবে। আমরা এখানে কিন্তু অনুশীলনের সমস্যাগুলো দেখতে পাচ্ছি, এই যে। আশা করছি সবাই নির্দেশনাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং যে কাজগুলো করতে হবে করে ফেলেছো। তাহলে চলো মিলিয়ে নিই। প্রথম যে সমস্যাটি ছিল এটা আমরা দেখলাম, আশা করছি সবাই মিলিয়ে নিয়েছো। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে সবগুলো কিন্তু লাল কালিতে আমরা উত্তরগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এই যে এরপরেরটা এটা, এরপরে চুয়াল্লিশ, তারপরে ষাট, তারপরে আবারও ষাট। তো সবাইকে ধন্যবাদ। এবার আমরা অনুশীলনী দুইয়ের যে সমস্যাগুলো ছিল সেগুলো একটু মিলিয়ে নিব। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছ। এই যে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের পাঠে আমরা কি শিখেছি বলো তো? একদমই ঠিক বলেছ। আজকে আমরা হাতে না রেখে দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করা শিখেছি। পরবর্তী পাঠে আরও বড় এবং মজার গুণ শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।